হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই যে আজকে আছে পিয়া, ওকে সবাই চেনো আগের থেকে। তাহলে চলো একটু ভালোভাবে ভিডিওটা শুরু করা যাক। এই যে এখানে আছে পিয়া, পিয়া কি সব করে বেড়াচ্ছে একা একা।
লাইক করো প্লিজ। বারো
বন্ধুরা যে বিট্টু কি সব বলছে, কি বলবি তুই?
বারো দুগুণে চব্বিশ। সাবস্ক্রাইব করো প্লিজ।
ই লাগবে ললিতা বান্ধবী চুন্টু একেবারে। কি আমি তো ভিডিও করছি। বন্ধুরা, আমি এখন নাচবো, তোমরা সবাই দেখবে। এই যে মেয়েগুলো যাবে, মেয়েগুলোকে দেখা একটু বন্ধ করে নিয়েছে।
সব লজ্জা পেয়ে গেছে গাইস,
আমি নাচবো পসিনা হো পসিনা মে।
সব লজ্জা পেয়ে গেছে গাইস, দেখতেই তো পাচ্ছ।
বন্ধু আমার নাচ যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবা,
না এই নাচে কেউ লাইক করবে না, ভালো মতন নাচ, ভালো মতন,
লাইক।
ভালো মতন। দেখো গাইস এরা মারামারি করছে, দেখো দেখো।
তেমন আমি নাচি। হ্যাঁ
হ্যাঁ নাচো।
বন্ধু, আমার নাচ যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করি সবাই আরো আমার ভিডিও দেখার জন্য বসে থাকবে। আজকের মতো টাটা।